আসসালামু আলাইকুম, আকমল টিভির সম্মানিত দর্শক শ্রোতা সবাইকে স্বাগত জানাচ্ছি আর একটি নতুন ভিডিওতে। আজকের ভিডিওর আলোচনার বিষয় হচ্ছে গ্রিক সাইপ্রাসে যদি আপনারা কেউ ওয়ার্ক পারমিট নিয়ে আসেন অথবা স্টুডেন্ট ভিসা নিয়ে আসেন, তারপরে ক্রেডিট ট্রান্সফার করে অন্য দেশে অথবা ওয়ার্ক পারমিট নিয়ে ইউরোপের অন্য কোনো দেশে যেতে পারবেন কিনা। আমি আবার রিপিট করছি, গ্রিক সাইপ্রাসে আপনি ওয়ার্ক পারমিট ভিসা নিয়ে এসেছেন, এখান থেকে ইউরোপের অন্যান্য দেশ যেমন ফ্রান্স, ইতালি, পর্তুগাল সহ যে কোনো একটা দেশে, মানে ইউরোপের অন্য দেশে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে যেতে পারবেন কিনা। দ্বিতীয় প্রশ্ন হচ্ছে আপনি এখানে আসলেন, পড়াশোনা করার পরে ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন কিনা অন্য দেশে, অর্থাৎ ইউরোপের অন্যান্য দেশে। আর কন্ট্যাক্ট পেপার আসার পরে কতদিন লাগতে পারে ভিসা হতে, আর বর্তমানে কত টাকা লাগতেছে ইউরোপ সাইপ্রাস বা গ্রিক সাইপ্রাসে আসতে। এই কয়েকটি বিষয় নিয়ে আলোচনা করব। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে নেবেন। আর মনে রাখবেন, আমরা ভিসা সংক্রান্ত কোনো কাজ করি না, সুতরাং আপনাদের সঠিক ইনফরমেশন দেওয়াই হচ্ছে আমাদের ভিডিওর উদ্দেশ্য। আমরা এখানে আপনাদেরকে কোনো ধরনের আর্থিক লেনদেনের সাথে জড়িত নয়, আবারও বলে নিচ্ছি। তো আসেন দর্শক, কয়েকটা বিষয়। একটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যারা ওয়ার্ক পারমিট নিয়ে আসতেছেন তারা কি অন্য দেশে এখানে কয়েকদিন থাকার পরে বা কয়েক বছর থাকার পরে আপনারা এখান থেকে ওয়ার্ক পারমিট নিয়ে অন্য দেশে যেতে পারবেন। দুই নম্বর ব্যাপার হচ্ছে ক্রেডিট ট্রান্সফারের বিষয়। একটা একটা করে আসি। প্রথম বিষয়টা যদি আমরা আলোচনা করি, প্রথম বিষয়টা হচ্ছে আপনি ওয়ার্ক পারমিট নিয়ে সাইপ্রাসে আসার পরে আপনার 3 থেকে 4 মাসের পরে আপনার রেসিডেন্ট কার্ড হবে, যেটা টেম্পোরারি। তো এই টেম্পোরারি রেসিডেন্ট কার্ড হওয়ার পরে আপনি চাইলে কি অন্য দেশে এম্বাসি ফেস করে বা অন্য দেশ থেকে ওয়ার্ক পারমিট নিয়ে আসতে পারবেন কি না, মানে যেতে পারবেন কি না এখান থেকে। তো এই বিষয়টা আসলে খুবই রেয়ার কেস। আমাদের জানা মতো এরকম কেউ ওয়ার্ক পারমিট নিয়ে এখান থেকে যাওয়ার নজির আসলে নাই, এরকম কেউ গেছেন। তবে আপনারা বলবেন যে আপনারা তো অনেকেই এখান থেকে চলে যান বা অতীতে চলে গেছেন, দেখতেছি লোকজন অন্য দেশে চলে যাচ্ছে, এটা কিভাবে? এটা হচ্ছে আসলে ইউরোপ সাইপ্রাসে বা গ্রিক সাইপ্রাসে যে রেসিডেন্ট কার্ড, এই কার্ড দিয়ে অন অ্যারাইভাল কিছু দেশে ভিসা হয়। যেমন আগে হয়তো রোমানিয়াতে, ক্রোয়েশিয়াতে, বুলগেরিয়াতে এরকম কিছু দেশে অন অ্যারাইভাল হয়, অর্থাৎ সাইপ্রাস ইউরোপীয় ইউনিয়নের দেশ। এই হিসাবে ইউরোপের লোয়েস্ট কিছু কান্ট্রি আছে, যেমন সাইপ্রাস থেকে ইকোনমিক বলেন আর ক্রেডিটগত বিষয়ে যে দেশগুলো লোয়েস্ট সেসব দেশে যেমন সার্বিয়াতে অন অ্যারাইভাল ভিসা হয়, এখানে অনেকে চলে যান আর ওইখান থেকে আর ভিজিটে যান, ভিজিট থেকে আর ফেরত না এসে ওইদিকে আস্তে আস্তে করে ফ্রান্স ইতালির দিকে চলে যান। এটা এই সিস্টেমেই বেশিরভাগ যান। তো আপনি যেটা বলছেন যে এখানে ওয়ার্ক পারমিটে আসার পরে মূলত আরেক দেশ থেকে পারমিট নিয়ে এসে এখানে এম্বাসি ফেস করার যে ঝামেলা, এই ঝামেলাতে কেউ নর্মালি যেতে চান না। তবে এখন একটা বিষয় আছে, এটা অনেক ধৈর্যের ব্যাপার, আপনাকে অনেক দিন সময় লাগবে। আপনি যে মালিকের আন্ডারে আছেন তিনি আপনাকে সুযোগ দিতে হবে, অর্থাৎ এনওসি দেওয়া লাগবে। যেমন মিডল ইস্ট থেকে যেমন যেসব বাইরে আসেন, যেমন দুবাই, কাতার, এসব দেশ থেকে যখন কোম্পানি থেকে এনওসি নিয়ে এম্বাসি ফেস করেন, তারপরে এম্বাসি থেকে ভিসা হয়। তো এখানে আরেকটা বিষয় জানিয়ে রাখি, গ্রিক সাইপ্রাসে কিন্তু সকল দেশের অ্যাভেলেবেল সরাসরি এম্বাসি নেই, অনেকটা একই অফিসে ইউরোপের অনেক দেশের মানে অফিস থাকে, বিএসএফ গ্লোবাল থাকে একই অফিসে অনেকগুলো, যেমন ফিনল্যান্ড, ইংল্যান্ড সহ ইউরোপের অনেকগুলো দেশের এক একটা এম্বাসিতে ইয়ে নেই। আর বেশ কিছু দেশে সরাসরি এম্বাসি আছে। এই কারণে এই জটিলতাতে অনেকে যেতে চান না। আর যেতে চাইলেও আপনার ওখানে মালিকপক্ষ যারা ওয়ার্ক পারমিটে কাজ করেন তাদের কাজের যে মানে চাপ, এই চাপের কারণে আসলে ওইভাবে চিন্তাও করা যায় না। আর যেহেতু সহজ ওয়ে রয়েছে, সহজ এবং কঠিন দুটো মিলিয়েই বলতে হবে। এটা ওই যে বললাম, ইউরোপের আপনার যদি কার্ড থাকে, আপনি একটা হলিডে নিয়ে এইসব দেশে আপনি কখনো চলে গেলেন, এরপরে ওখান থেকে বিভিন্ন সিস্টেম আছে যেটা বৈধ অবৈধতার ব্যাপার আছে, আপনি হয়তো বা অন্য দেশে গিয়ে প্রবেশ করলেন। তো এটাই হচ্ছে মূল কথা আমার জানা মতো। এর থেকে বেটার কিছু জানা থাকলে আপনারাও আমাকে শেয়ার করবেন। আমরা যতটুকু জানি সবাই অন অ্যারাইভাল ভিসা অথবা ভিজিট নিয়ে সার্বিয়া, বসনিয়া এসব দেশে চলে যান, এরপরে ওখান থেকে ওনারা ওই ল্যান্ডে থাকলে একটু সুবিধা অসুবিধা করে আপনার ইউরোপের অন্য দেশে চলে যান। দ্বিতীয় যে বিষয়টা, যে হোটেলে ওয়ার্ক পারমিট ভিসায় কতদিন সময় লাগে? হোটেলে আসলে যে যারা রেস্টুরেন্ট বা আবাসিক হোটেলে আসতেছেন তাদের আসতে আপনি যখন সিলেক্ট হয়ে যাবেন, ওয়ার্ক পারমিট বের হয়ে যাবে, তখন আর খুব বেশি সময় লাগে না। 1 থেকে 2 মাসের ভিতরেই আপনার যদি এজেন্সি ভালো থাকে তারা আপনাকে ফ্লাইট দিয়ে দিতে পারবে, এই সামর্থ্য তারা রাখে। 3 নম্বর হচ্ছে যে ক্রেডিট ট্রান্সফার করে অন্য দেশে যাওয়া যায় কিনা। হ্যাঁ, ক্রেডিট ট্রান্সফার করে অন্য দেশে যাওয়া যায়। এটা প্রথম 1 বছর 2 বছরে আপনি পারবেন না। যখন আপনার ব্যাচেলর শেষ হয়ে যাবে, মাস্টার্স করতে যাবেন অথবা আপনি ব্যাচেলরের থার্ড ইয়ারে যাবেন, তখন আপনি ক্রেডিট ট্রান্সফার করতে পারবেন। তবে এটা জটিলতা বেশি, যায় ঝামেলা বেশি, রেগুলার স্টুডেন্টশিপ আমরা অনেকেই কন্টিনিউ করতে পারি না, অনেকের সেশন ঝামেলা হয়। তো এই কারণে কলেজ থেকে ইন্টার্নি করার জন্য আপনার পোল্যান্ডে এসব দেশে তারা ইন্টার্নি করায়, বিভিন্ন সাবজেক্ট আছে যেগুলো হোটেল ম্যানেজমেন্ট এরকম রিলেটেড সাবজেক্টগুলো। তো এইভাবে আপনার ভিসা হতে পারে এবং ক্রেডিট ট্রান্সফার করে যেতে পারবেন। তো এই কোর্সগুলো আসলে মানুষ এই জটিলতাতে যায় না, ওই যে আগে বললাম এই পদ্ধতিতেই অনেকে চলে যান।
কন্ট্যাক্ট পেপার আসার পরে আসলে কতদিন লাগে, এই যে কন্ট্যাক্ট পেপারের বিষয়টা আগেই বললাম যে কন্ট্যাক্ট পেপার আসার পরে আসলে খুব বেশি সময় লাগে না। আপনি যখন সিলেক্ট হয়ে যাবেন, আপনাকে যখন ইন্টারভিউ দিয়ে সিলেক্ট করে ফেলবে, এর মানে আপনি অনেকটা ফাইনাল হয়ে গেছেন। এখন শুধু শুধু অফিসিয়াল ডকুমেন্টের ব্যাপার। অফিসিয়াল ডকুমেন্টগুলো বের হতে যে কয়দিন কার্যদিবস লাগে, 30 দিন হলে 30 দিন, 45 দিনে 45 দিন, অথবা 28 দিন 28 দিন 30 দিন, এভাবে করে আপনি যত দ্রুত অফিসিয়াল ওয়ার্ক হবে তত দ্রুতই আপনার হয়ে যাবে। তো এক্ষেত্রে এজেন্সির উপর নির্ভর করে, যেসব এজেন্সিরা স্মার্টলি ডিল করে তারা 1-1.5 মাসের ভিতরে আপনার ফ্লাইট দিয়ে দেবে। যখন আপনি সিলেক্ট হবেন ইন্টারভিউ দিয়ে, তারপরে কিন্তু আর কন্ট্রাক্ট পেপার বের হয়ে গেলে আর খুব বেশি সময় লাগে না। এই কথাগুলো আমি কিন্তু গ্রিক সাইপ্রাসের ব্যাপারে বলতেছি, তুর্কি সাইপ্রাসের ব্যাপারে নয়। বর্তমানে কত টাকা লাগে, এই টাকার অ্যামাউন্টটা আমি অনেক ভিডিওতে বলেছি। এই টাকার অ্যামাউন্টটা আমরা আসলে খুব ক্লিয়ার করে কাউকে বলতে পারি না, এই কারণে যে, কারণ এক এক এজেন্সি বা এক এক এজেন্সির যারা বুকার রয়েছেন, যারা মধ্যস্বত্বভোগী, এরা আপনার কাছ থেকে কত টাকা বিজনেস করবেন এটা তাদের উপর নির্ভর করে। তো নিয়ারলি আপনি যদি 7,000 7,500 ইউরো দিয়ে আসতে পারেন তাহলে আমি মনে করি খারাপ হবে না, কারণ আপনি আসার পরেই হাজার খানেক ইনকাম করতে পারবেন ইনশাল্লাহ। আল্লাহ আপনাদের সহায় হন। আল্লাহ হাফেজ।
আবার ভিডিও।